বিবাহিত আপুরা কখনোই এই ভুলটা করবেন না। এই একটা ভুলের কারণে আপনি আপনার স্বামীর চোখে সব সময় সন্দেহের তালিকায় থাকবেন। এই একটা কারণে আপনি আপনার স্বামীর মনে গভীরভাবে জায়গা নিতে পারবেন না। সে কারণটা কি জানেন? এটা কম বেশি আমাদের সমাজে, মানে বাংলাদেশের সমাজে প্রত্যেকটা নারী একবার হলেও করে থাকে এই ভুলটা। এই ভুলটা যখনই তারা করে তখন তারা ভাবে আমি বড় হয়ে গেছি। আসলে কিন্তু এমন কোনো কিছু না। এতে করে আরো স্বামীর কাছে গুরুত্ব হারায়। সে কাজটা কি জানেন? কম বেশি সব সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা কত কিছুই হয়, কথা কাটাকাটি হয়, যে কোনো বিষয় না, ছোটখাটো বিষয় মাঝে মধ্যে অনেক বড় কিছু হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে সেটাই যেটা আপনি বা আমি আমাদের মতো নারীরা করে থাকি। সেটা হচ্ছে স্বামীর সাথে রাগ দেখিয়ে ঝগড়া করে বাপের বাড়ি চলে যাই। এটা কি খুব চালাকির কথা, মানে খুব বুদ্ধিমানের কথা যে আমি রাগ করে বাপের বাড়ি চলে গেছি? কখনোই কোনো বুদ্ধিমান স্ত্রী স্বামীর সাথে রাগারাগি করে বাপের বাড়ি চলে যায় না। আমি বলতেছি না একেবারে চলে যাওয়ার কথা, কিছুদিনের জন্যও কিন্তু রাগ করে চার পাঁচ দিন বা এক সপ্তাহ এক মাস এরকম আমরা কিন্তু রাগ করে বাপের বাড়ি চলে যাই। এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। আপনি রাগ করে বাপের বাড়ি চলে গেছেন মানে আপনি আপনার স্বামীকে সুখ দিয়ে গেছেন। আপনার স্বামী আপনাকে নিয়ে মোটেও চিন্তা করতেছেন, এটা আপনার বোকামি। আপনি আপনার স্বামীকে ছেড়ে চলে গেছেন, আপনার স্বামী এতে করে কি হয়েছে সেটা বুঝে গেছে। আপনি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি তাকে ছেড়ে যেতে পারেন। তার মনের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হয়ে গেল যে ও হয়তো আমাকে কম ভালোবাসে, আমার চাইতে বেশি গুরুত্ব ও ওর ফ্যামিলিকে দিয়ে থাকে, এর জন্য রাগ করে বাপের বাড়ি চলে গেছে। এতে করে কি হয়, আপনি আপনার স্বামীর কাছ থেকে আস্থাভাজন যে বিষয়টা ছিল সেটা ছুটে যায়। তারপর আরেকটা বিষয় হচ্ছে আপনি চিন্তা করতে পারেন, আহ বাপের বাড়ি চলে গেছে, এতে করে হচ্ছে স্বামীকে শিক্ষা দেওয়া হয়েছে। আসলে এমন কোনো কিছুই না। আপনি হয়তো বাসায় নেই, যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকেন সেটা হচ্ছে আলাদা বিষয়, কারণ তার মা রান্না করে খাওয়াবে। আর যদি জয়েন্ট ফ্যামিলিতে না থাকেন হয়তো পুরুষটার একটু কষ্ট হবে, কিন্তু সে কিন্তু টাকা দিয়ে চাইলেই বাইরে থেকে কিনে খেতে পারবে খাবার। আপনি রান্না করেনি তা তার জন্য যে সে না খেয়ে থাকবে এমন কোনো কিছু না। এতে করে আপনার সন্তান কি শিখলো, বাবা মায়ের মধ্যে ঝগড়া হলে তাদের মধ্যে যে দূরত্বটা হয়, এতে করে আপনার সন্তানও আপনার কাছ থেকে সেম জিনিসটাই শিখলো। তারাও কিন্তু বাবার আদর থেকে বঞ্চিত হলো, কিছু সময়ের জন্য হইলেও বঞ্চিত হয়েছে। এটার জন্য কে দায়ী জানেন? আপনি দায়ী। তাই যত যাই হোক না কেন স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া হয়, আমার সাথে আমার হাজবেন্ডের অনেক ঝগড়া হয়, আমি কিন্তু কখনোই রাগ করে আমার হাজবেন্ডের সাথে রাগ করে আমি আমার বাপের বাড়ি যাই না। আসলে এটা একেবারে একটা বোকামি ছাড়ার কোনো কিছুই না। আরে স্বামীর কিসের জন্য বাসা আপনি ছাইরা যাবেন একা? হ্যাঁ, আপনি কি আরেকজনের চান্স দিয়ে দিতে চান? আপনি চলে গেলেই তো সে আরেকটা চান্স পাবে, আপনি সে চান্সের সুযোগ কেন দিবেন? আপনি ঝগড়ার পরেও বাসায় থাকবেন, ঘরেই থাকবেন, কোনো শান্তি দিবেন না। আপনি গেলে কিন্তু শান্তি। আপনি এই সুযোগ কেন দিবেন? আপনি আপনার জামাইয়ের চোখে চোখে থাকবেন, সামনে সামনে থাকবেন, এমনি এমনি দেখবেন রাগটা ঠিক হয়ে যাবে, কন্ট্রোল হয়ে যাবে, ঝগড়া যাতে যাই হয়েছে না কেন। আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু আমার হাজবেন্ডের সাথে লং টাইম ঝগড়ার পরে ডিস্টেন্স রাখি না, আমি পাঁচ মিনিটের মধ্যে তার সাথে আমি কথা বলে ফেলি, কারণ এতে করে সমাধান হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর তারও আমার প্রতি একটা আস্থা বা বিশ্বাস চলে আসছে যে আমি তাকে কখনোই ছেড়ে যাব না। ছেড়ে গেলে আপনি আপনার রাগ করে বাপের বাড়ি গেলেও আপনার স্বামীর মধ্যে আপনাকে নিয়ে অনেক ধরনের চিন্তা ভাবনার সৃষ্টি হতে পারে, আরো দূরত্ব বাড়তে পারে। তাই দূরত্ব না বাড়িয়ে সম্পর্কের গুরুত্ব বাড়ান।